হ্যালো বন্ধুরা, Tumpacia ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম তোমাদের সঙ্গে। তো লিখে নিচের লেখা দেখে বুঝতেই পারছো যে আজকের ভিডিওটা কি নিয়ে। তো বলেই দিই, আজকে হচ্ছে আমাদের শুভ বিবাহ বার্ষিকী। তো দোসরা জুন চোদ্দোতম বিবাহ বার্ষিকী। তো ছোটদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদ নিয়েই ভিডিওটা শুরু করছি। তো কি বলবো, আজকে ভাবলাম একটু এই নিয়ে ভিডিও করি, তো তোমাদের কেমন লাগবে জানি না। তো আমাদের বিয়ে হয়েছিল দু হাজার দশ জুনের দু তারিখে। তো আজকে সেই দু তারিখ, তো সেই অনুযায়ী চোদ্দো বছর পূর্ণ হলো। তো তোমাদেরকে তো বললাম। এবার যেটা আমি বলবো সেটা হচ্ছে, আমি যে ভিডিওগুলো তোমাদেরকে দিচ্ছি বন্ধুরা, সেগুলো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে প্লিজ জানাবে। কমেন্ট করলে ভিডিও করার আগ্রহটা অনেকটাই বেড়ে যায়। তো নতুন যারা ভিডিও শুরু করেছো তাদেরকে বিশেষ করে বলছি, কখনোই হাল ছেড়ে দেবে না। তো ভিডিও করতে করতে হয়তো মনে হবে ভিউজ হচ্ছে না, আমি ছেড়ে দেবো, করবো না, এটা করলে কিন্তু কখনোই হবে না। আমারও এরকম প্রথমে মনে হয়েছিল। তো এখন যতটাই হয়েছে, আমার তিন হাজার সাড়ে তিন হাজার মতন ফ্যামিলি হয়ে গেছে ইউটিউবে। তো যতটা হয়েছে ততটা নিয়েই আমি খুশি। আশা রাখছি পরবর্তীকালে আরও অনেকটাই বাড়বে, তো আমি সেই চেষ্টাই করে যাচ্ছি। আর তোমরা কেউ হাল ছেড়ে দিও না। প্রথম প্রথম হয়তো মনে হবে যে ভিডিও করব না, কিন্তু কখনোই সেটা না। আমারও প্রথমে এইটাই মনে হয়েছিল। তো আমার আরও অনেক কথা আছে, আমি অন্য ভিডিওতে একদিন তোমাদেরকে বলবো। আমার শর্ট ভিডিও প্রথমে করেছিলাম, একদমই ভিউজ হচ্ছিল না। তারপরে সে অনেক কথা আমি কপি পেস্ট করে করলাম। কপি পেস্ট করার পর অন্যের ভিডিও কপি পেস্ট করে আমার একটু ভিউজটাও বেড়েছে, সাবস্ক্রাইব তো বেড়েছেই, আর ওয়াচ টাইমটাও বেড়ে গেছে। কিন্তু জানি না বন্ধু, আমার এক বছরের আগেই আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে, আর এক হাজার সাবস্ক্রাইব তো অনেক দিন আগেই হয়ে গেছে। তো জানি না কবে আমার মনিটাইজেশন হবে, তো সেই অপেক্ষায় আছি। কিন্তু আমি ভেঙে পড়িনি, আমি হালও ছেড়ে দিইনি। তো অন্যদেরকেও আমি সেটাই বলছি, কখনো ভেঙে পড়ো না। আস্তে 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 তোমার ভিডিও ঠিক একদিন গ্রো হবে। তো এইটুকুই আমি বলবো। তো বন্ধুরা, এখন আমি লং ভিডিও রোজ একটা করে দিই, আর শর্ট ভিডিও তিনটে চারটে করে দিচ্ছি। তো তো তাতে অনেকটাই ওয়াচ টাইমও বাড়ছে আর ভিউজটাও অনেকটাই হচ্ছে। তো এখন আর কিছুই বলার নেই। আজকে ছোট করে ভিডিওটা করলাম। তো আমার চ্যানেলের নামটাই বলা হয়নি। তো আমার চ্যানেলের নাম হচ্ছে tumpacia ইউটিউব চ্যানেল। তোমরা চ্যানেলে গিয়ে যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক দিও, আর ভিডিওগুলোকে সাবস্ক্রাইব করে দিও, আর পারলে শেয়ার করো বেশি বেশি করে। তো এখনকার মতন এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।